রমদুন শব্দ থেকে রমাদান শব্দ এসেছে। তো রমদুন শব্দের অর্থই হলো পুড়িয়ে ফেলা, জ্বালিয়ে দেওয়া, ঝলসে দেয়া, দহন করা। এই রমদুন শব্দের অর্থ কয়েকটা হয়ে গেছে। সবগুলোর উদ্দেশ্য এক, সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিই। কি জ্বালাইব? বর্তমানে তো দেশে অনেক কিছু জ্বালাইতেছে, জ্বালাইতেছে না? জ্বালানি জ্বালানি বেশ কম আছে না নাই? আছে। এক আগুন হলো বিল্ডিং করে ছারখার করবে, এক আগুন হলো ঘর বাড়ি সব কিছু করে ছারখার করবে। কিন্তু রমজান কি ছারখার করবো, কি জ্বালাইবো, কি পোড়াইবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাখ্যা হাদিসে পাকে দিয়ে দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ বলেছেন, ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। রমাদান মাস, রমজান কেন রাখা হলো? আল্লাহ রাসূল বললেন, রমজান মাসকে এই জন্য রমজান রাখা হয়েছে কারণ এই রমজান মাস মানুষের গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। বলে রমজান জ্বালায় দেওয়া, পুড়ায় দেওয়া মানে কি জ্বালাবে? মানুষের গুনাহ জ্বালায় দিবে। মানুষের গুনাহ জ্বালায় পুড়ায় ছারখার করে মানুষ থেকে গুনাহকে দূর করে এই মানুষটাকে পৌত পবিত্র মানুষে একজন খাঁটি ইমানদার রূপে রমজান মাস মানুষকে প্রতিষ্ঠিত করে ফেলে। এই জন্য রমজানকে রমজান হিসেবে নামকরণ করা হয়েছে।